তোমাদের সবাইকে দাদার ক্লাসরুমে স্বাগতম জানাই।
প্রথম ইউনিট টেস্টের ক্লাস 7-এর পরিবেশ এবং বিজ্ঞানের একটি মডেল কোশ্চেন সেট সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্ন, সঠিক উত্তর নির্বাচন করো যে কোনো চারটি। একের 1 নাম্বার, তাপ হলো এক প্রকার শক্তি, ওজন, পদার্থ, সান্দ্রতা। দেখো, তাপ হলো এক প্রকারের শক্তি যা গ্রহণে পদার্থ কী হয় উষ্ণ বা গরম হয় এবং বর্জনে পদার্থটি শীতল বা ঠান্ডা হয়। তাহলে সঠিক অপশন এখানে কী হবে? তাপ হলো এক প্রকারের শক্তি। দার্জিলিংয়ে জলের স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াসের কম, বেশি, সমান, সামান্য বেশি। দেখো, দার্জিলিং যেহেতু উঁচু জায়গা, অর্থাৎ পাহাড়ি এলাকা, অনেকটা উঁচু, সমুদ্র তল থেকে অনেকটা উঁচু জায়গা, তার জন্য এখানে বায়ুর চাপ অনেকটা কম। এবার বায়ুর চাপ কম হওয়ায় এখানে জল খুব কম উষ্ণতায় কিন্তু ফুটতে থাকে, যে কারণে খাদ্যদ্রব্য কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয় না। তো দেখো, এখানে সঠিক উত্তরটি হবে কম। কারণটা কি? বায়ুর চাপ কম, তার জন্য এখানে জলের স্ফুটনাঙ্ক কিন্তু কম হবে। নেক্সট, পোলোনিয়ামের চিহ্ন হলো PI, PO, PN, PA। সঠিক উত্তরটি হবে পোলোনিয়াম পো, পোলোনিয়াম পো হবে, হ্যাঁ, PO, PO। বেরি বেরি রোগ হয় কোন ভিটামিনের অভাবে? Vitamin C, vitamin D, vitamin E, vitamin B. দেখো, ভিটামিন সি এর অভাবে স্কারবি হয়, ভিটামিন ডি এর অভাবে রিকেট হয়, ভিটামিন ই এর অভাবে বন্ধ্যত্ব হয়, আর ভিটামিন বি এর অভাবে কি হয়? বেরি বেরি রোগ হয়। আমি সবগুলো বলে দিলাম। গলগণ্ড হয় কোন মৌলটির অভাবে? সোডিয়ামের অভাবে, ম্যাগনেসিয়ামের অভাবে, তামার অভাবে, আয়োডিনের অভাবে। অ্যাকচুয়ালি গলগণ্ড রোগটি আয়োডিনের অভাবে হতে থাকে আমাদের বডিতে। যে কোনো 7টি প্রশ্নের উত্তর দাও। দেখো, প্রথম প্রশ্ন, কোনো পদার্থের আপেক্ষিক তাপ সবথেকে বেশি, অর্থাৎ কোন পদার্থের আপেক্ষিক তাপ সবথেকে বেশি হবে? সবচেয়ে আপেক্ষিক তাপ বেশি কার? জলের। যে কারণে দেখবে যে সেক দেওয়ার বদলে জল ব্যবহার করা হয়, কারণ জলের আপেক্ষিক তাপ বেশি, অনেক বেশি, যে কোনো তাপটা অনেকক্ষণ ধরে রাখতে পারে। কোন উষ্ণতায় ফারেনহাইট ও সেলসিয়াস স্কেলের পাঠ সমান হয়? এটা অবশ্যই -40 ডিগ্রি হবে। পরমাণু নিউক্লিয়াসে অবস্থিত কণা দুটির নাম কি? উত্তর হবে নিউট্রন এবং প্রোটন। নিউট্রনের আধান সাধারণত কি হয়? 0, এবং প্রোটনের আধান কি হয়? সাধারণত প্লাস হয়। পরমাণুর ক্রমাঙ্ক কাকে বলে? পরমাণুর ক্রমাঙ্ক, কোনো মৌলের পরমাণুর নিউক্লিয়াসে যত সংখ্যক প্রোটন থাকে সেই সংখ্যক ওই মৌলের পরমাণুর ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা বলে। অর্থাৎ কোনো একটা মৌল নিলাম, সে পরমাণুর কেন্দ্রক বা নিউক্লিয়াসে যতগুলো প্রোটন, অর্থাৎ তার যে প্রোটন নাম্বারটা আছে সেই প্রোটন নাম্বারটাকে আমরা কিন্তু বলতে পারি তার পারমাণবিক সংখ্যা বা পারমাণবিক ক্রমাঙ্ক। নেক্সট, মানবদেহের হৃৎপিণ্ড কী কাজ করে? অ্যান্সার, মানবদেহের হৃৎপিণ্ড অনবরত সংকুচিত ও প্রসারিত হয়ে সারা দেহের রক্ত সরবরাহ করে। নেক্সট, দুধে কোন শর্করা পাওয়া যায়? অবশ্যই আমরা বলবো ল্যাকটোজ বা দুগ্ধ শর্করা পাওয়া যায়। কোন ভিটামিনের অভাবে রাতকানা হয়? উত্তর হবে দেখো ভিটামিন এ এর অভাবে রাতকানা হয়। আমরা বলতে পারি রাতকানা বা জেরোপথ্যালমিয়া বা অন্ধত্ব কিন্তু ভিটামিন এ এর অভাবে হতে পারে। অর্থাৎ ভিটামিন এ এর অভাবের কারণে কী হয়, আমাদের চোখের প্রবলেম যত রকমের আছে সবই কিন্তু ভিটামিন এ এর অভাবে হয়। সংশ্লিষ্ট খাবারের উদাহরণ দাও। অ্যান্সার দেখো এখানে, একটি সংশ্লিষ্ট খাবারের নাম হলো কোল্ড ড্রিঙ্কস।
তারপর দেখো যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, লিন তাপের এসআই ও সিজিএস একক কি? লিন তাপের এসআই একক জুল পার কেজি এবং সিজিএস একক হলো ক্যালোরি পার গ্রাম। কোয়াশিওকর রোগের দুটি লক্ষণ লেখো। উত্তর দেখো, কোয়াশিওকর রোগের দুটি লক্ষণ হলো, প্রথমত আক্রান্ত শিশুটির সার্বিক বৃদ্ধি বন্ধ হয়ে যেতে পারে, গায়ের ত্বক এবং চুলের রং পরিবর্তিত হয়, মাঝে মাঝে পাতলা পায়খানা ও বমি হতে পারে। খাদ্যের উপাদানগুলি কি কি? অ্যান্সার দেখো, খাদ্যের উপাদানগুলি হলো কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড, ভিটামিন, খনিজ লবণ, জল, খাদ্যতন্তু ও ফাইটোকেমিক্যালস। ওকে, সামনে পরীক্ষা, মন দিয়ে পড়াশোনা করো। দাদার ক্লাস নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো।